আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইসলাম বিদ্বেষীদের ভিতরে বর্তমানে দেওবন্দ বা হানাফি মাযহাবের কিছু অনুসারী তারা কওমি মাদ্রাসায় পড়াশোনা করেছে এবং বর্তমানে ইসলাম বিদ্বেষী কাজে তারা নিয়োজিত, নাস্তিকদের পথে তারা হাঁটছে। তার মধ্যে একজনের নাম ইদানিং বেশ কয়েকজন ভাই ভিডিওতে তার কিছু বক্তব্য আমার কাছে পাঠিয়েছে। তার নাম হচ্ছে মুফতি ইমরান বিন বশির। তো মুফতি ইমরান বিন বশির একটা ভিডিও এক ভাই আমাকে পাঠিয়েছেন এবং জবাব দেওয়ার জন্য অনুরোধ করেছেন। তো সেই ভিডিও নিয়ে আমি কথা বলবো। ভিডিওতে মুফতি ইমরান বিন বশির, যিনি ফরিদাবাদ মাদ্রাসাতে পড়াশোনা করেছেন, আসাদ নূরের সাথে তার সাক্ষাৎ, মানে একই লাইফে তার কথাবার্তা বলেছেন, ইসলাম নিয়ে বিভিন্ন কথাবার্তা বলেছেন। তো মুফতি ইমরান বিন বশির তিনি বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআনটা শিখিয়ে দিয়েছিলেন, কিন্তু মুহাম্মদ মাঝে মধ্যে কোরআন ভুলে যেতেন এবং ভুলে যাওয়ার পরে তিনি এই দোষটা আল্লাহর ঘাড়ে চাপিয়ে দিতেন যে আল্লাহ তাআলা আমাকে ভুলে দিয়েছে, কিন্তু আমি নিজ থেকে ভুলি নাই। নাউজুবিল্লাহ। এখানে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহর উপর দোষ চাপানো, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দোষ করতেন আর দোষটা চাপিয়ে দিতেন আল্লাহর উপরে, এই জিনিসটা তিনি ভিডিওতে ফুটে তুলতে চেয়েছেন। তিনি একটি আয়াত পড়েছেন সূরা আলা থেকে। আয়াতটি হচ্ছে যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সানুকরিউকা ফালা তানসা, সানুকরিউকা, হে নবী আমি আপনাকে পড়িয়ে দিব, ফালা তানসা, সুতরাং আপনি ভুলবেন না। এখন এই আয়াতটা পেশ করার পরে তিনি সহিহ মুসলিমের হাদিসে গিয়েছেন, দুইটা হাদিস তিনি পড়েছেন। দুইটা হাদিসের বক্তব্য, প্রথম হাদিসটার বক্তব্য হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা এক ব্যক্তিকে কোরআন তেলাওয়াত করতে শুনলেন। শোনার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে তোমার তেলাওয়াত শুনে আমার অমুক অমুক আয়াত মনে পড়লো, এগুলো আমি ভুলে গিয়েছিলাম। এরপরে আরেকটি হাদিস তিনি পেশ করেছেন, সেই হাদিসে বলা হয়েছে যে তোমরা কেউ বলবে না যে আমি কোরআন ভুলে গেছি, বরং আমাকে কোরআন ভুলিয়ে দেওয়া হয়েছে, এইভাবে বলবে। তো এই দুইটা আয়াত থেকে তিনি দুইটা হাদিস তিনি পেশ করেছেন এবং কোরআনে আয়াত পেশ করেছেন সূরা আলা হতে সানু করি উকা ফালা তানসা, যেখানে আল্লাহ বলেছেন যে আমি আপনাকে কোরআন পড়িয়ে দিব, সুতরাং আপনি ভুলবেন না। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন ভুলে যান এটা চান না, বরং তিনি মুহাম্মদ যেন কোরআন না ভুলে এটা যেন হয় এই জন্য আল্লাহ তাআলা নিজেই জিবরাইলের মাধ্যমে মুহাম্মদকে কোরআন পড়িয়ে দিতেন। এরপরে এটার বিপরীতে মুহাম্মদকে আল্লাহ তাআলা বিপরীতে পেশ করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস সেটাকে তিনি পেশ করেছেন। সেই হাদিসে বলা হয়েছে যে একজনের তেলাওয়াত শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, আমার এই আয়াতগুলি আমি ভুলে গিয়েছিলাম, তোমার তেলাওয়াত শুনে আমার আয়াতগুলি মনে পড়ল।
এরপরে এখান থেকে তিনি বুঝাতে চাইলেন যে সূরা আলাতে আল্লাহ বলেছেন যে তুমি কখনো ভুলবে না, আর হাদিসটা পেশ করলেন সহিহ মুসলিম থেকে, সেই হাদিসে বলা হয়েছে যে আমি ভুলে গেছিলাম। এখন ভুলে গেছেন, আল্লাহ বলেছেন ভুলবেন না, মুহাম্মদ বলেন ভুলে গেছি। এখন এটা কার দোষ? এটা আল্লাহর দোষ। সেই আল্লাহর দোষটা কোত্থেকে আসলো? আরেকটা হাদিস তিনি পেশ করেছেন আব্দুল্লাহ বিন মাসউদ থেকে, সেই হাদিসে বলা হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আমি কোরআন ভুলে গেছি এটা বলবে না, বরং বলবে আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এখানে যেই বক্তব্যটা উনি বুঝিয়েছেন যে কোরআন তিনি ভুলে যেতেন এবং এই ভুলে যাওয়ার দোষটা তিনি স্বীকার করতেন না, আল্লাহর ঘাড়ে চাপিয়ে দিতেন। আচ্ছা, আমি এখন কোরআন হাতে নিয়েছি, আমি দুইটা আয়াত পড়ব, তারপরে একটা হাদিসে যাব। উনি যে আয়াতটা পড়ছেন সানুকরি উকা ফালা তানসা, এই আয়াতটা ঠিকই আছে। আর উনি যে দুইটা হাদিস পড়ছেন ওই হাদিসটাও ঠিক আছে, যেটা আমরা সংক্ষেপে বললাম। সূরা কাহাফ আয়াত, সূরা কাহাফ হচ্ছে সূরা নম্বর 18, 15 পারা এবং আয়াত নাম্বার 23। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা, আর কোনো কিছুর ব্যাপারে তুমি মোটেই বলবে না যে নিশ্চয়ই আমি তা আগামীকাল করব। ইল্লা আইয়াশা আল্লাহ, তবে আল্লাহ যদি চান। ঠিক আছে, এই কথাটা বলতে হবে, মানে ইনশাআল্লাহ বলার কথা বলা হচ্ছে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন ওয়াজকুর রব্বাক ইজা নাসিতা, আর যখন ভুলে যাও তখন তুমি তোমার রবের জিকির করো। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভুলে যান এটা আল্লাহ তাআলা নিজেও বলেছেন। ঠিক আছে, এরপরে সূরা আলার যে আয়াতটা সানুকুরি উকা ফালা তানসা, এই আয়াতে কি বলা আছে? এই আয়াতে বলা হয়েছে যে সানুকুরি উকা, আমি তোমাকে পড়িয়ে দিব, ফালা তানসা, সুতরাং তুমি ভুলবে না। এটুকুই কি বক্তব্য শেষ? না, পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইল্লা মাশা আল্লাহ, তবে আল্লাহ যেটা চান সেটা ব্যতীত, মানে আল্লাহ চাইলে তুমি ভুলে যেতে পারো, তবে আল্লাহ তাআলা তোমাকে যেটা ভুলিয়ে দিবেন সেটা বাদ দিয়ে বাকি জিনিসগুলি তোমার মনে থাকবে। তাহলে সূরা আলার দুইটা আয়াত পাশাপাশি রাখলে উত্তর পাওয়া যায় যে আসলে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 100% সব কিছু মনে রাখবে, কোনো কিছু ভুলবে না, এটা আল্লাহ কখনোই বলেন নাই। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ হিসেবে তিনি ভুলেও যেতেন, ভুলে যাওয়াটা স্বাভাবিক। এবং এই ভুলটা এটাকে ফেতরাতি বলা হয়, মানে ন্যাচারাল, এটা একটা মানুষের স্বভাব। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারী 404 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জোহর সালাত 5 রাকাত পড়ালেন। পড়ানোর পরে তাকে যখন ধরিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ নবী আপনি 5 রাকাত পড়িয়েছেন, তখন তিনি কি করলেন? দুইটা সাহসেজদা দিলেন। তা এর মানে এই না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 রাকাতটা টোটালি ভুলে গেছেন এবং আজীবন ভুলই করে গেছেন, না, জানা জিনিসটাই তিনি ভুলে গেছেন। তিনি বলেছেন যে আমি তোমাদের মতো মানুষ, তোমরা যেমনভাবে ভুলে যাও আমি সেভাবেই ভুলে যাই। তো এটা মানুষের একটা তবিয়ত, ন্যাচারাল একটা স্বাভাবিক একটা অবস্থা যে মানুষ ভুলে যায়। নবী রাসূলও ভুলে যেতেন, তবে শরীয়তের সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত দিতেন এমন না। কোনো জিনিস তারা ভুলে যেতেন কিন্তু সেটা সবসময় যে তারা ভুলে যেতেন সেটাও না। যেমন আমি একজন কোরআনের হাফেজ, আমি যদি পুরো কোরআনটা আপনাকে শোনাই তাহলে আজকে হয়তো সূরা বাকারায় আমার যেই জায়গাগুলিতে ভুল হবে, পরের বার যদি আমি আপনাকে আবার সূরা বাকারা শোনাই আমার ওই জায়গাগুলো বাদ দিয়ে অন্যান্য কিছু জায়গায় ভুল হতে পারে। মানে যেই জায়গাটা আমি ভুলে গেছি ওটা যে আমি আজীবনের জন্য ভুলে গেছি তা না, আজকে পড়ার সময় এখানে আমার ভুল আটকা আটকি হতে পারে, আরেকদিন পড়ার সময় আপনি দেখবেন যে আমার ওই জায়গায় আটকা আটকি হচ্ছে না, আরেক জায়গায় হচ্ছে। আবার আরেকদিন পড়ার সময় দেখবেন যে আমার এই দুই জায়গায় দুই দিনে যে আটকা আটকি হয়েছে, মিস্টেক হয়েছে, এগুলোতে না হয় আরেক জায়গায় হচ্ছে। তো এটা হতে পারে আমাদের নিসিয়ান, মানুষ নাস শব্দটা এসেছে নিসিয়ান থেকে, ভুলে যাওয়া থেকে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতেন, আর মানুষকে আল্লাহ তাআলা এইভাবেই তৈরি করেছেন যে সে সব কিছু মনে রাখতে পারবে না। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর ঘাড়ে দোষ চাপিয়ে দিতেন, এটা সম্পূর্ণ কুফরি কথা। এটা মুসলমানদেরকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিমুখ করা, আল্লাহ থেকে বিমুখ করা, কোরআন থেকে বিমুখ করা, মানুষকে নাস্তিক বানানোর জন্য, ইসলাম বিদ্বেষী বানানোর মিশন নিয়েই তিনি এই ভিডিওটি করেছেন বা এই কাজগুলো করে যাচ্ছেন। আল্লাহ তাআলা তাকে হেদায়েত করুন এবং আমাদেরকেও তাদের এই সমস্ত কথায় বিভ্রান্ত না হওয়ার জন্য তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।